প্রতিটি সুন্দর সম্পর্ক টিকে থাকে যত্নে। আবেগীয় ও আচরণগত যত্ন গুরুত্বপূর্ণ। এতে পারস্পরিক বোঝাপড়া সুন্দর হয়। চলুন আজকে জেনে নেওয়া যাক সম্পর্ক সুন্দর ও ভালো রাখার জন্য আমাদের করণীয়গুলো কী কী। প্রথমটি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস সম্পর্ক তৈরির মূল ভিত্তি। এটা না থাকলে কোনো সম্পর্কই ভালোভাবে দানা বাঁধতে পারে না। আপনি যতই আবেগপ্রবণ হন, সম্পর্ক টিকবে না যদি না বিশ্বাস না থাকে। অচিরেই আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে বিশ্বাস না থাকার কারণে। আচরণ, পারস্পরিক যোগাযোগ যত ভালো থাকবে ততই পরস্পরের প্রতি আবেগের ভালোবাসা সৎ থাকবে। তাই আচরণ হতে হবে সহনশীল। যোগাযোগ রাখতে হবে, কম হোক বা বেশি হোক। ধৈর্য, সব ক্ষেত্রেই ধৈর্য প্রয়োজন। এটা দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য তো বটেই। দীর্ঘস্থায়ী সম্পর্ক মেনটেন করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। সহমর্মিতা, সম্পর্কে রয়েছেন মানেই দুইজন মানুষের চিন্তাভাবনা এক নাও হতে পারে। মানুষ যেহেতু আলাদা, চিন্তাভাবনা আলাদা হওয়াটা খুবই স্বাভাবিক। পার্টনারের মতামতের প্রতি সহমর্মিতা না থাকলে শুষ্ক সম্পর্ক কখনোই তৈরি হতে পারে না। আপনার পার্টনারের মতামতকে গুরুত্ব দিতে হবে। তার মতামত যদি ভুল হয় সেটাকে শুধরে দিয়ে মানিয়ে নিতে হবে। স্বীকৃতি, ভালোবাসাই বড় কথা নয়, ভালোবাসায় স্বীকৃতিটা প্রয়োজন। ছোট বড় সমস্ত বিষয়ে পার্টনারের অবদানকে প্রকাশ্যে স্বীকার করতে হবে। আমরা অনেকে আছি যে ইগো বা আত্মসম্মানের কারণে অনেক কিছু স্বীকার করতে চাই না, কিন্তু প্রতিটা সম্পর্কেই উচিত একে অপরের অবদানকে স্বীকৃতি দেওয়া।